চারটের মধ্যে জোড়া জোড়া দেখুন তিনটা মিলাই ইহা করছি সবাই বেশি হচ্ছে হেমন্ত মাহাতো লড়াডি সুপ্রিয় দর্শক আমি অশোক আর আপনারা দেখছেন পিয়ারফুল ইউটিউব চ্যানেল তো যাই হোক কাজে আমি উপস্থিত হয়েছি বহরমপুর থানার অন্তর্গত সালডি গ্রামে হয়তো আপনারা এই পূর্বের আপডেট পেয়েছেন এই সালডি মেলা কমিটি একটা কাড়া লড়াইয়ের আয়োজন করেছেন তো আজকে ইনাদের জোড়া কনফার্ম হবে তো আমি জানবো আর জোড়াটা কে পাচ্ছেন তো আপনার অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে থাকুন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন তো আমার সঙ্গে রয়েছেন এই শালটি কাটারে মেলা কমিটির বিশিষ্ট সদস্যরা এবং সঙ্গে আছেন এখানকার যিনি এক নম্বর কারার মালিক বাবু খুবই খ্যাতনামা খুব অল্প সময়ে তিনি সুনামধন্য নাম অর্জন করেছেন তো যাই হোক আমার সঙ্গে রয়েছেন উনি তো আমি সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে আমি জেনে নিচ্ছি মেলার বিস্তারিত তথ্য আর নমস্কার নমস্কার আচ্ছা আপনার নাম ঠিকানা বলুন আমার নাম হারাধন মাহাতো গ্রাম হারাতডি পোস্ট বেড়াদা অঞ্চল দলদা থানা বলরামপুর জেলা পুরুলিয়া আচ্ছা আচ্ছা তো আপনাদের আসরে কতগুলো কাড়া আছে কোন কত পুনরায় করে আমার আসরে কাড়া আছে আটটা আচ্ছা কোন আমার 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 কাড়ায় নাম হারাধন মাহাতো আমার কাড়ায় আছে একান্ন হাজার এক টাকা দু নম্বর কাড়া মালিক নেপাল মাহাতো এতে প্রাইজ আছে পঁচিশ হাজার এক টাকা তিন নম্বর কাড়া মালিক সন্তোষ মাহাতো প্রাইজ আছে একুশ হাজার এক টাকা চার নম্বর কাড়া মালিক চিত্ত মাহাতো প্রাইজ আছে দশ হাজার এক টাকা পাঁচ নম্বর কাড়া মালিক জিতেন মাহাতো প্রাইজ আছে সাত হাজার এক টাকা পা ছ নম্বর কাড়া মালিক রতন মাহাতো প্রাইজ আছে পাঁচ হাজার এক টাকা দাঁত সাত নম্বর কাড়া মালিক জয়রাম মাহাতো প্রাইজ আছে তিন হাজার এক টাকা আদাঁত আট নম্বর বাবুরাম মাহাতো দু হাজার এক টাকা আদাম এক নম্বর একান্ন হাজার হারাধন মাহাতো আমি এখনো পর্যন্ত এক নম্বর কাড়ায় নাম পড়েছে চারটা এক পড়েছে হারাধন মাহাতো রাউতারা বড়বাজার থানা দু নম্বরে পড়েছে হেমন্ত মাহাতো লরাডি বড়বাজার থানা তিন নম্বর পড়েছে সুনীল সিং বামনি মানবাজার থানা আর চতুর্থ নম্বর পড়েছে ছুটুল ছুটুলাল মাহাতো বামনি মানবাজার থানা আচ্ছা বাকিগুলো নাম পড়েছে বাকিগুলো আজকে দুটা পড়লো আর কি আচ্ছা আচ্ছা দুই আর পাঁচে আচ্ছা আচ্ছা আর ওই বলে পাঁচ ছয় সাথে না জোড়া হওয়ার ডেট আছে আমার এক নম্বরটা কনফার্ম হলো এক নম্বরটা আজকে আর কি মানে হবে আচ্ছা আচ্ছা তো আপনি তো জোড়াটা ইয়া করেছিলেন মানে ভোটের মাধ্যমে আচ্ছা আচ্ছা তাহলে চারটে নাম তো মধ্যে জোড়া কাছি জোড়া দেখুন তিনটা মিলাই ইয়া করছি সবার বেশি হচ্ছে হেমন্ত মাহাতো লোরাডি যে আমার বলা ছিল যে কমেন্টের মাধ্যমে বা ভোটের মাধ্যমে তো উনিই বেশি হচ্ছে আর কি আচ্ছা আচ্ছা মানে ভোটে উনি জয় হয়েছে জয় হয়েছে হয়তো আপনারা তিন চারটা চ্যানেলে দেখেছেন কমেন্টে কিন্তু হেমন্ত বাবুই বেশিরভাগ ভোট পেয়েছেন সেই ক্ষেত্রে উনাকে জোড়া কনফার্ম করি হ্যাঁ আচ্ছা আচ্ছা প্রাইজ 51000 51000 টাকা কোনো পাতো পার আছে ও পাতো পার নাই ভাগাবে 51000 প্রাইজ না কোনো নাই তাহলে আজকে একমাত্র এক নম্বরে জোড়া হলো এক নম্বরটা জোড়া হলো আর এরপর এরপর লিবো দু নম্বর দু নম্বর হলে সাত আট নম্বর পর্যন্ত আচ্ছা চিরা ওটা আপনাদের ডেট কতদিন আছে আধার কাছে ডেট আছে তোমার পনেরো দিন পর্যন্ত পনেরো দিনে কনফার্ম করবো সব ভাদরে ভাদরে পনেরো আচ্ছা আচ্ছা তো এক চান্স মানে প্রতিটি কার্ড এক চান্স এক চান্স আচ্ছা আচ্ছা প্রতিটি কার্ড এক চান্স এক চান্স আচ্ছা আচ্ছা আর আপনাদের মেলায় যে নিয়ম কানুন ওই মাথা জোড়া জুড়ে ব্যাপার থেকে মাথা না জুড়লে প্রায় দেওয়া হবে না আচ্ছা আর আরেকটা বলছি যে মানে মাঠটা আমাদের বড় ঠিক আছে মাঠের মধ্যেই কাড়া লাগবে আর দেখুন সাইডে আরও সবজি আছে মাঠের মধ্যেই লাগাবার চেষ্টা করবে আর জন কাড়ায় ভাগ বা ইয়ার ডাড়াইন ছাড়াতে হবে আচ্ছা আচ্ছা মানে ওই বাঁশের বেড়াতে হ্যাঁ বাঁশের বেড়াতে সব থাকবে আচ্ছা আচ্ছা তো যাই হোক আমাদের সঙ্গে আর উপস্থিত রয়েছেন গিদিঘাঁটি থেকে হ্যাঁ তো জানবো ওনারা কত নম্বরে আধার কার্ড জমা করলেন এই যে আমাদের বাম পাশে রয়েছে পরামর্শটা আপনাকে নমস্কার আমার নাম কৃষ্ণপ্রসাদ প্রসাদ আচ্ছা গ্রাম গিদিঘাটি থানা বড়বাজার জেলা পুরুলিয়া আচ্ছা তো এখানে আপনার আসার উদ্দেশ্য এখানে আধার কার্ড জমা করতে আসি কত নম্বর দু নম্বরে আচ্ছা আচ্ছা

তো যাই হোক আমাদের সঙ্গী আরও উপস্থিত হয়েছেন বিধান কর্মকার ভাই উনিও ওখানে নাম নথিভুক্ত করতে এসেছেন তো কত নম্বরে দিয়েছি আমি চেষ্টা করছি জানার নমস্কার নমস্কার নাম ঠিকানা বলুন আমার নাম জন্ডুলাল কর্মকার গ্রাম সোনাদ আচ্ছা আচ্ছা নাম নথিভুক্ত করতে হ্যাঁ কত পাঁচ নম্বর পাঁচ নম্বর পাঁচ নম্বর

আর দশটার মধ্যে এক নম্বর কাড়া ছাড়াবে আচ্ছা বাবুকে ওটাই বলছি যে কারা দশটার মধ্যে ছাড়বো আর হেমন্তবাবুকে মানে বলা তো আছে আমার তিনজন তিনজনের বেশি তো বড় দেখার অসুবিধা হবে নাই আর তিনজন করে দুটো রসিক এক মালিক रसी एकटा मालिक हां अच्छा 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 कड़ा भेड़का भेड़की रे बपैरा यदि पलायन करे एक बारे हां तो क चांस देखानो एक चांस से एक चांस से पलाले माने एक चांस बस और कड़ा धरो विपक्ष कड़ा के धरो ढाडाले माने की बोलबो ओटा हा स्वीकार करते हो अच्छा अच्छा माने बे हिसाब ढाडा दिले हां माने बे आईने बे आईने आले के हा स्वीकार करते हो हां अच्छा अच्छा पहला पहली हेलो हम्म हम्म आदत बोलाना তো যাই হোক এই ছিল আজকের আপডেট আপনারা অবশ্য সমস্ত তথ্য জানতে পারেন শালডি কারাল মেলা কমিটির পক্ষ থেকে তো ধন্যবাদ জানাবো উপস্থিত সম্ভবত কারার কাড়া মালিকদের তাদের মূল্যবান সময় আমাদের চ্যানেলকে দেওয়ার জন্য তো দেখাচ্ছে পরবর্তী কোনো একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে তখন সকলে ভালো থাকুন সুস্থ থাকুন

তাড়াই মধ্যে the